শিক্ষা মানুষকে মনুষ্যত্ব দান করেছে। শিক্ষা ছাড়া কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। জাতীয় জীবনে শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। শিক্ষাবিহীন কোনো জাতির অস্তিত্ব নেই। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত উন্নত। উন্নতির মাপকাঠি একমাত্র শিক্ষা, আর শিক্ষার মাপকাঠির প্রথম স্তর হলো প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। এই প্রাথমিক স্তর হতে ছেলেমেয়েরা পর্যায়ক্রমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়। যেখানে প্রাথমিক স্তরে কোমলমতি শিশুদের শিক্ষা দেয়া হয়, সেই কোমলমতি শিশুদের শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দিনের পর দিন অর্ধাহারে অনাহারে দিন কাটায়, কারণ তারা বেতন পায় না। বিনা বেতনে প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে শিক্ষা দিয়ে আসছে। এখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। পবিত্র রমজান মাসেও তারা প্রেস ক্লাবের রাস্তায় রোজা রেখে ইফতার ও নামাজ আদায় করেন। যে শিক্ষকরা সম্মানিত ব্যক্তি, আজ তারা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত, সমাজের বোঝা ছাড়া কিছুই নয়। দিনের পর দিন বিনা বেতনে সমাজের অবহেলিত, নির্যাতিত, সর্বস্ব হারানো ভাগ্যহত শিক্ষকরা চরম দারিদ্রতার নির্মম কষাঘাতে জর্জরিত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বুকফাটা আর্তনাদ, একটাই সুর, আমরা ক্ষুধার্ত, আমরা ক্ষুধার্ত, আমরা ক্ষুধার্ত। শিক্ষকদের বুকফাটা ক্রন্দনে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তাই বর্তমান সরকারের কাছে একমাত্র চাওয়া ও মিনতি, জাতীয়করণ বাস্তবায়ন করতে হবে।
সহযোগিতা শিক্ষক শিক্ষা ভাইরা, আপনারা বিষয়টা আরেকটু ক্লিয়ার হন। আসলে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিলাম, ওনারা আমাদের সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু আজকে জাতীয় পুলিশ সপ্তাহ, পুলিশ সপ্তাহ চলতেছে, তাদের একটা বড় প্রোগ্রাম চলতেছে, সেই প্রোগ্রামে তারা সবাই ওখানে চলে যাচ্ছে, যার জন্য আমাদেরকে অতটা সময় দিতে পারে নাই। বলছে যে ঠিক আছে, আপনারা যখন ও ওরা ওনারা সবাই জানতে পারছে যে আমরা এখানে অবস্থান করছি, এখান থেকে প্রত্যেক মুহূর্ত আমরা ওখানে ছিলাম, সেখানেও ওদের দেখি কারা মানববন্ধন করছে, কারা নাকি এখান থেকে অভিমুখে যাত্রা শুরু করছে, কারা জানি মানববন্ধন করে। আমরা কিন্তু ওখানে থেকে শুনেছি, ওখানে বসে বসে এরা মানববন্ধন, ওরা সব নিউজগুলো ওখানে যাচ্ছে। ওনারা বলছে আজকে আপনাদেরকে সময় দিতে পারবো না, কারণ জাতীয় পুলিশ সপ্তাহ, যার জন্য আমাদের ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে। তাই আজকে চারটায় ওই প্রোগ্রাম শেষ করে যদি আমাদেরকে সময় দিতে পারে তাহলে আমাদের, আর নতুবা যদি আজকে কোনো ক্রমে সম্ভব না হয় তাহলে আগামীকাল আমাদের সকল কাগজপত্র নিয়ে যেতে বলছে। আমাদের নাম্বার তারা রেখে দিচ্ছে, আমাদের আমাদেরকে চারটার সময় যোগাযোগ করতে বলছে, চারটে একটা কল দিতে বলছে। যদি তারা সময় থাকে আমাদেরকে ডাকবে, নতুবা আগামীকাল তারা বলে দিবে। ধন্যবাদ সকলকে। ভাই বুঝতে পারছেন কিনা? ধন্যবাদ।
একটা খবর আসে, এটা আমরা সবাই আশা করি। তার কারণ আমরা এখানে যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমরা সেই বারো সাল থেকে দুই হাজার বারো সাল থেকে যে বিদ্যালয়গুলো।